হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বলেশ্বর নদীর ঠিক এই এপারে চরখালী ফেরিঘাট দেখতে পাচ্ছেন, এবং আমি এখন ফেরির উপরে আছি। চরখালী ফেরিঘাট থেকে ফেরি ছেড়েছে এবং এখন এটি হচ্ছে ওপারে যাবে এবং এই নদীটা হচ্ছে বলেশ্বর নদী, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বলেশ্বর নদী দেখুন কি সুন্দর একটি নদী দেখাচ্ছি। যারা পিরোজপুর এবং মঠবাড়িয়ার বাসিন্দা আছেন তারা কিন্তু এই নদীটাকে চিনবেন। দেখুন কত সুন্দর, কত চমৎকার একটি নদী দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি সুন্দর। এবং আমরা ফেরিতে আছি, দেখুন এটি একটি ফেরি। এই ফেরি পার হয়ে মূলত যেতে হয় আপনার। এখানে যারা আমরা মূলত ঢাকা থেকে সদরঘাট থেকে আসি তারা আপনার লঞ্চে ঠিক এই নদী পার হয়েই মূলত আমরা মঠবাড়িয়াতে যাই, তুষখালী পর্যন্ত যেতে হয়। দেখুন এখন বর্ষার সিজন এবং একদম পুরো আপনার নদী ভরপুর, একদম বর্ষায়, বর্ষার জল, নদী উত্তাল নদী দেখতে পাচ্ছেন। এবং কি সুন্দর ফেরিঘাটটি ওপারে রেখে এলাম এবং এপারে আরেকটি ফেরিঘাট আছে। ওপারে ফেরিঘাটটার নাম কি ভাই? ওপারে যে ফেরিঘাটটি আছে হ্যাঁ, চরখালি না?
চরখালি ওটা। ওটা চরখালি। হ্যাঁ, আর এবার টগরা।
এপারেরটা? ও টগরা। আচ্ছা আচ্ছা বন্ধুরা, হ্যাঁ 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 হ্যাঁ, ওপারটা হচ্ছে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চরখালি, আর এ পাশটা হচ্ছে টগরা, এ পাশটা টগরা।
আচ্ছা, ওপার টগরা, ওপার চরখালি। এপারটা হলো টগরা।
এবং এই নদীর নাম হচ্ছে বলেশ্বর।
পচা নদী, বলেশ্বর লুইজা, পিরোজপুর যে গেছে, ওই যে, হ্যাঁ, ইন্দুরকানি হয়ে যেটা গেছে।
হ্যাঁ, বলেশ্বর কোনটা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্দুখালী গিয়ে ওইটা হচ্ছে বলেশ্বর নদী না?
হ্যাঁ, ইন্দুরকানি হয়ে যেটা গেছে।
এটা বলেশ্বর।
হ্যাঁ, ওইটা বলেশ্বর, ওই আর এটা হলো পচা নদী, এটা হলো পচা নদী, পচা, পচা নদী, পচা নদী।
হ্যাঁ দেখতে পাচ্ছেন এই এটা বলেশ্বর। হ্যাঁ কি নদী? করচা নদী। হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা ত্রিমোহনা। হ্যাঁ তিন মোহনা। মঠবাড়িয়াকে এদিকে, হ্যাঁ সোজা এই এদিকে মঠবাড়িয়া দেখতে পাচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ, মঠবাড়ি।
দেখুন অনেক বড় দেখতে পাচ্ছেন। হ্যাঁ কি সুন্দর। এখন পড়ন্ত বিকেল, ঠিক ওপাশে সূর্য অস্ত যাচ্ছে, এ পাশটা কিছুটা মেঘ দেখা যাচ্ছে। দেখুন আকাশে মেঘ আছে। হ্যাঁ এ পাশে কালো মেঘ, মেঘে ভরপুর দেখতে পাচ্ছেন। দেখুন খুব সুন্দর। আমার এই ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? দেখুন আমি কিন্তু মাঝে মাঝে এগুলি দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন। দেখুন আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। যারা এই প্রকৃতি, জল, নদী, সাগর পছন্দ করেন তাদের খুব ভালো লাগবে। দেখুন এবং ফেরির উপরে অনেক দর্শনার্থী আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাই। হ্যাঁ ঠিক আর কিছুক্ষণ পরে আমরা চরখালী ঘাটে চলে যাব। ওখানে তারপরে আমরা আবার বাসে উঠবো। এরপর আমাদের লাস্ট গন্তব্য হচ্ছে মঠবাড়িয়া। আপনারা যারা এই পিরোজপুরের যারা বাসিন্দা আছেন তারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন, আপনাদের কেমন লাগলো জানাবেন। Thank you, thank you so much.
কৃষক দলের সভাপতি।
Okay, রাখতে যাচ্ছি বন্ধুরা। Okay, bye bye.